আপনারা দেখছেন A N B twenty four dot net, সত্যের সন্ধানে বিশ্বজুড়ে চব্বিশ ঘন্টা।
আমরা এখন আছি বুড়িচং উপজেলা কালিকাপুর আশ্রয়কেন্দ্রের সামনে। আমরা এই সাংবাদিক কলামিস্ট জাহাঙ্গীর আলম জাবির ভাইকে ভাইয়ের সাথে একটু কথা বলবো, কারণ গুমতির বেড়িবাঁধ ভাঙ্গার শুরু থেকে এই পর্যন্ত আমরা জাহাঙ্গীর ভাই জাবির জাবির ভাইকে মাঠ পর্যায়ে দেখেছি। বিভিন্নভাবে ওনার সামাজিক একটি সংগঠন আছে, ওই সংগঠন দিয়ে উনি তৃণমূল পর্যায়ে মানুষের দ্বারগোড়ায় ত্রাণ পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন। আমরা জানতে চাবো আজকের এই পর্যন্ত ওনার এই সংগঠনের মাধ্যমে কতটুকু কি করেছেন।
জি, এনবি টোয়েন্টি ফোরের সম্পাদক মাহমুদুল হাসান কালাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা বাইশ তারিখ রাত্র থেকে যখন গুমতির উপচে পড়া পানি বুড়িচং উপজেলার বুরবুড়িয়া দিয়ে ভাঙ্গার কথা শুনলাম, তখন থেকে রাত্রে আর ঘুমাতে পারিনি। এবং ওই ভাঙ্গার পর থেকে অদ্যবধি রাত দিন চব্বিশ ঘন্টায় আমি উপজেলাবাসীর পাশে থাকার চেষ্টা করেছি একজন সংবাদকর্মী হিসাবে। পাশাপাশি যেহেতু আমার একটি সামাজিক সংগঠন রয়েছে আলোকিত যুব উন্নয়ন সংস্থা, তার মাধ্যমে আমি প্রায় এ পর্যন্ত প্রায় বারো তেরো দিন হয়ে গেছে, এর মধ্যে আমি প্রায় দুই হাজারের অধিক মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি, তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি, তাদের হাতে ভালোবাসার অন্তত ন্যূনতম একটা প্যাকেট দেওয়ার আমি মানুষের সহযোগিতা নিয়ে চেষ্টা করেছি সংগঠনের মাধ্যমে। এবং প্রায় আঠাইশ জনকে উদ্ধার কাজে আমি সশরীরে এবং প্রত্যক্ষ পরোক্ষভাবে অংশগ্রহণ করেছি এবং আমার টিম অংশগ্রহণ করেছে। আমরা ভাঙ্গা কবলিত বুরবুড়িয়া যেমন পরিদর্শন করে এসেছি, এভাবে রাজাপুর, ষোলনল এবং বাক্সমুল ইউনিয়ন, বিশেষ করে বুড়িচং সদরে আমার প্রায় জায়গায় যাওয়া হয়েছে। এর ভিতরে আমি কৃতজ্ঞতা আগে একটু স্বীকার করে নিচ্ছি, কালিকাপুর আব্দুল মতিন খসরু সরকারি কলেজ এবং ফকিরবাজার স্কুল অ্যান্ড কলেজের যে আশ্রয় কেন্দ্র, এখান থেকে আমরা ন্যূনতম হলেও কিছু সহযোগিতা পেয়েছি। এ কারণে আমি আলোকিত যুব উন্নয়ন সংস্থার পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা চেষ্টা করছি প্রত্যন্ত অঞ্চলে যে মানুষের হাতে কখনো রান্না করা খাবার, কখনো শুকনো খাবার, বিশুদ্ধ পানি থেকে শুরু করে ঔষধপত্র এবং মহিলাদের কিছু পার্সোনালি বিষয় থাকে, ওইগুলা নিয়েও আমরা তাদের পাশে থাকার সর্বাত্মক চেষ্টা করেছি, এখন চেষ্টা করে যাচ্ছি এবং আমার টিম অত্যন্ত পরিশ্রম করে যাচ্ছে। সর্বশেষ একটি কথাই বলবো এনবি টোয়েন্টি ফোরের মাধ্যমে, আপনার মাধ্যমে, এটা হচ্ছে এই মুহূর্তে আমাদের ত্রাণের বুড়িচং উপজেলা তেমন একটি প্রয়োজন নেই। আমাদের এখন যথাযথভাবে পরিদর্শন পর্যবেক্ষণ করে তালিকা করে পুনর্বাসনের যে বিষয়টা, এটা যথাযথভাবে সরকারি বেসরকারি এবং ব্যক্তি প্রতিষ্ঠান যে যেভাবে আসেন, আপনাদেরকে দেশবাসীর প্রতি আমার অনুরোধ, আপনারা এসেন আসেন, যাদের বাড়িঘর ভেঙে গেছে ওগুলো আপনার জরিপ করে তাদেরকে তাদের পাশে দাঁড়ান, তাদেরকে ঘর বাড়ি করে দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। এবং আমি আমার সংগঠনের মাধ্যমে এবং ব্যক্তিগত পক্ষ থেকেও আমি চেষ্টা করতেছি তাদের পাশে দাঁড়ানোর জন্য। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা দেখছেন A N B twenty four dot net, সত্যের সন্ধানে বিশ্বজুড়ে চব্বিশ ঘন্টা।
আজ এ পর্যন্ত।